ইনফরমেশন পেয়েছি আমি। এটা বিডিও সাহেবকে অলরেডি বলে দিয়েছেন একটা রিপোর্ট জমা করার জন্য। রিপোর্ট দেওয়া যা আমি পাবো, তারপর যে আছে ব্যবস্থা যে নেওয়ার কথা আছে সেটা নিয়েছি। ঠিক আছে।
খানাকুলে আমরা বিডিও ডেপুটেশন দিতে গিয়েছিলাম। তো বিডিও ডেপুটেশন যখন আমরা দিতে গেলাম, বিডিওর যে অভদ্র আচরণ, এমনকি উনি বিধায়কের সামনে টেবিল চাপড়ে উনি কথা বলছেন।
বিডিও বনাম বিধায়ক দ্বন্দ্ব অব্যাহত খানাকুলে। ডেপুটেশন ঘিরে চরম উত্তেজনার পর বিধায়কের বিরুদ্ধে বিডিওকে জেলা শাসক লিখিত অভিযোগ দিতে নির্দেশ দিলেও ফের বিধায়কের নিশানায় খানাকুল ১ নম্বর ব্লকের বিডিও। ঘটনার সূত্রপাত হয় মঙ্গলবার। মঙ্গলবার বেশ কিছু দাবি নিয়ে খানাকুল ১ নম্বর ব্লক বিডিও অফিসে ডেপুটেশন দিতে যায় খানাকুলের বিজেপি বিধায়ক সহ বিজেপির নেতাকর্মীরা। সেখানেই বিডিও অরিন্দম মুখার্জির সাথে বিধায়কের চরম বচসা বাঁধে। টেবিল চাপড়ে একে অপরের দিকে তেড়ে যেতে দেখা যায়। ঘটনায় চরম উত্তেজনা ছড়ায়। বিডিও দাবি করেন, খানাকুলের বিধায়ক যখনই ডেপুটেশনের নাম করে দপ্তরে আসেন তখনই এরকম বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করেন। পাল্টা বিধায়ক দাবি করেন, বিডিও তৃণমূলের হয়ে কাজ করেন এবং তিনিই প্রথম টেবিল চাপড়ে তেড়ে এসেছিলেন। এই ঘটনার পরের দিন অর্থাৎ বুধবার হুগলি জেলার প্রশাসনিক কার্যক্রমে নতুন গতি আনতে আরামবাগ মহকুমার শাসকের দপ্তরে এক গুরুত্বপূর্ণ বৈঠকে যোগদান করেন জেলা শাসক খুরশিদ আলী কাদরি, যেখানে জেলা শাসক আরামবাগ মহকুমার শাসক সহ মহকুমার ৬টি ব্লকের বিডিও সহ নানা স্তরের প্রশাসনিক আধিকারিকরা যোগ দেন। সরকারি বিভিন্ন প্রকল্পের অগ্রগতি, তহবিলের ব্যবহার এবং চলমান উন্নয়নমূলক কাজগুলির বাস্তবায়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয় সেই বৈঠকে। বৈঠক শেষে খানাকুলের বিষয়ে জেলা শাসক জানান, তিনি বিডিওকে এই ঘটনা নিয়ে লিখিত অভিযোগ জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন, যাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়। বৃহস্পতিবার ফের বিডিওর বিরুদ্ধে সরব হন বিধায়ক। খানাকুলের ময়ালে একটি অনুষ্ঠানে বিডিও যোগদানের ভিডিও প্রকাশ করে বিধায়ক দাবি করেন, বিডিও অরিন্দম মুখার্জি তৃণমূলের দালালি করছেন। সেদিনের ঘটনা নিয়েও তিনি বলেন, একজন ডাব্লিউবিসিএস অফিসার কিভাবে বিধায়কের সামনে টেবিল চাপড়ে তার দিকে তেড়ে আসতে পারেন, এই প্রশ্নও তোলেন বিধায়ক। যদিও এ বিষয়ে বিডিওর পাল্টা জবাব পাওয়া যায়নি। ভোটের দিন যতই এগিয়ে আসছে ততই যেন বিজেপি বিধায়ক বনাম বিডিও দ্বন্দ্ব ক্রমশ বাড়ছে খানাকুলে।
আচ্ছা সাহেব, খানাকুলে বিডিওকে ধমক দেওয়ার অভিযোগ যেটা বিধায়কের বিরুদ্ধে, বিজেপি বিধায়ক প্রকাশ্য রুমে কাল।
এটা আমি আজকে ইনফরমেশন পেয়েছি। আমি এটা বিডিও সাহেবকে অলরেডি বলে দিয়েছেন একটা রিপোর্ট জমা করার জন্য। রিপোর্ট দেওয়া যা আমি পাবো, তারপর যে আছে ব্যবস্থা যে নেওয়ার কথা আছে সেটা নিয়েছি। ঠিক আছে।
খানাকুলে আমরা বিডিও ডেপুটেশন দিতে গিয়েছিলাম। তো বিডিও ডেপুটেশন যখন আমরা দিতে গেলাম, বিডিওর যে অভদ্র আচরণ, এমনকি উনি বিধায়কের সামনে টেবিল চাপড়ে উনি কথা বলছেন।
আর এতেই আমাদের কার্যকর্তারা আরও উত্তেজিত হয়ে গিয়েছে। একজন বিডিও, ডব্লিউবিসিএস অফিসার, উনি কিভাবে টেবিল চাপড়ে কথা বলতে পারেন? ভদ্রতা শিষ্টাচার উনি শেখেননি। তৃণমূলের দলদাস করার জন্য উনি ওই চেয়ারে বসেননি। গতকালই দেখবেন একটা ভিডিও প্রকাশিত হয়েছে, সে ভিডিওটা আমি সমস্ত মিডিয়াতে দিয়েছি। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদেরকে উনি যে ভাষায় সম্বোধন করছেন, এমনকি পিছনে উনি যে মঞ্চে রয়েছেন সে পিছনে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, হ্যাঁ, তৃণমূল কংগ্রেস পুরো বোর্ড উঠছে। একটা মেলায় একটা পুজোতে গিয়েছেন, কিন্তু পিছনে যে ব্যানারটা উঠছে সেটা তৃণমূল কংগ্রেসের ব্যানার। সেই তৃণমূল কংগ্রেসের ব্যানারের সামনে গিয়ে একজন বিডিও কিভাবে বসে থাকে, কিভাবে উনি এই ধরনের কাজ করতে পারেন? আমি প্রশাসনের সর্বোচ্চ আধিকারিক যারা রয়েছেন তাদের কাছে আমি বলবো, এই বিডিওর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক। আমরা তো ওই দিন পারমিশন করে গিয়েছিলাম, বিডিওর কাছ থেকে আমরা পারমিশন নিয়েছিলাম। নিচে যে পুলিশের আধিকারিকরা ছিল তারা আমাদেরকে 12-13 জনকে ভেতরে ঢোকার অনুমতি দিয়েছিল, কিন্তু বিডিওর গেটে ঢোকার সময় বিডিও সেখানে বাধা দেয়। কেন বাধা দিল? আলোচনা তো সুষ্ঠু স্বাভাবিক হচ্ছিল, আলোচনাকে উত্তেজিত করার প্রধান দায়িত্ব নিয়েছিলেন খোদ বিডিও অরিন্দম মুখার্জি। এই অরিন্দম মুখার্জি বর্তমান সময় আপনারা দেখুন বিভিন্ন মিডিয়া সংবাদ চ্যানেলে যে ধরনের বক্তব্য দিচ্ছে, একজন বিডিওর এইগুলো কাজ নয়। একজন বিডিওর কী কাজ? একজন বিডিও উনি বলছেন আমি শুধু স্টেটের কাজ করি। কেন সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কিমগুলো রয়েছে উনি করেন না? 15 ফিনান্স কমিশনের টাকা উনি কাজ করেন না? এসবিএম স্বচ্ছ ভারত মিশনে উনি কাজ করেন না? প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে ঘরগুলো আসে সেগুলো উনি দেন না? জব কার্ডের যে টাকা আসে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, সেই টাকায় উনি কাজ করেন না? সেন্ট্রালে যে সকল প্রকল্পগুলো আছে সেগুলো উনি দেখেন না? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি ওটা উনি দেখেন না? প্রধানমন্ত্রীর আরও অনেক যে প্রকল্প রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রকল্প রয়েছে, এই প্রকল্প নিয়ে তো উনি কালকের মঞ্চ থেকে উনি বক্তব্য রাখেননি। উনি রেখেছেন তৃণমূলের এই রাজ্য সরকার মমতা ব্যানার্জির কোন কোন প্রকল্প আছে সেগুলো নিয়ে। একজন বিডিও এই ধরনের কাজ করতে পারেন না, আমাদের আপত্তি সেখানেই। কই আমার খানাকুল দুইয়ের তো বিডিও রয়েছে, উনি তো সেরকম আচরণ করছেন না। হ্যাঁ, উনি যদি এই আচরণ করেন নিশ্চিত আমরা প্রতিবাদ করব, কিন্তু একজন বিডিওর উচিত তিনি সেন্ট্রাল গভর্নমেন্টেরও কাজ করবেন, তিনি স্টেট গভর্নমেন্টেরও কাজ করবেন। তিনি অফিসার, একজন অফিসার, বিডিও, এসডিও, ডিএম তো সবাই এই কাজই করে।
কিন্তু ইনি নিজেকে নেতা প্রমাণিত করার চেষ্টা করছেন। তো ওনাকে বলেছি আমরা যে আপনি যদি নেতাগিরি করেন তাহলে আসুন, রাস্তায় আসুন। উনি বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি নেতা, উনি যদি বিজেপির নেতা হতে পারেন, আমি কেন হতে পারবো না? তাই ওনাকে বলেছি, আপনারা দেখুন এই ইয়েতে দেখুন, আপনারা ওই দিন মিডিয়াতে নিশ্চয়ই নিশ্চিত আপনারা দেখবেন উনি কেন এই ধরনের চেয়ারে বসে, সরকারি চেয়ারে বসে এই ধরনের কথা বলবেন। একজন বিডিও তো এই ধরনের আচরণ শোভা পায় না। নিশ্চিত আমরা আশাবাদী আছি যে এই বিডিওর বিরুদ্ধে প্রশাসন বা উচ্চপদস্থ আধিকারিকরা নিশ্চিত ব্যবস্থা নেবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।